আজকে তো গল্প করতেই এসেছি।
ওয়াও, তাহলে গোপন কথাও কিন্তু জানতে পারবো।
একদম।
তাহলে আমরা বসে গল্প করি।
প্লিজ।
শাকিব ভাই, অলরেডি সারা দেশব্যাপী তাণ্ডবে তাণ্ডব হয়ে গেছে, আপনার কেমন লাগছে?
তাণ্ডব তো শুরু হয়েছে অনেকদিন আগ থেকেই। যখন তাণ্ডবের ফার্স্ট লুক এসেছে, টিজার এসেছে, তখন থেকেই সবার মনে তাণ্ডব বয়ে যাচ্ছে। I hope যে ইনশাল্লাহ এটা শুধু আমাদের দেশেই নয়, দেশের বাইরেও পৃথিবীর যেখানেই যাবে সেখানে তাণ্ডব তাণ্ডব করেই যাবে।
আপনি যখন একটা ছবি করতে চান বা একটা সিনেমা সিলেক্ট করেন, তখন কি দেখে আপনি মনে করেন যে না, এই সিনেমাটা আমি করতে চাই?
আমি আসলে অনেক স্ক্রিপ্ট বাছি, not only script, আমি এন্টায়ার প্রজেক্টটাই বাছি। যে শুধুমাত্র একটা স্ক্রিপ্ট ভালো হলেই যে সিনেমা ভালো হবে, ব্যাপারটা আসলে তাই নয়। আমার কাছে মনে হয় যে একটা ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর, ভালো টিম অ্যান্ড প্রডিউসার। আমি দেখি যে এই ভালো ছবিটা করার প্রডিউসারের রুচি কতটুকু আছে।
আপনি যে কথাগুলো বললেন খুবই ইম্পর্টেন্ট, যে it's a team work, পুরো টিমটাকে ভালো হতে হবে।
একদম এক্স্যাক্টলি।
এই যে এত বছর ধরে আপনি কাজ করে যাচ্ছেন, অনেক আপস এন্ড ডাউনস দেখেছেন, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনি কখনো থেমে যাননি, আপনি ট্রাই করেই গেছেন। আপনার অনুপ্রেরণা কে যোগায়?
আমার অনুপ্রেরণা বলতে আমার কাছে মনে হয় যে আমি যাদের জন্য কাজটা করি, দেশে বিদেশে থাকা কোটি কোটি বাঙালির জন্য, বাংলাদেশির জন্য আমি কাজ করি, আমার কোটি কোটি ফ্যান্সদের জন্য আমি কাজ করি, আমার সাকিবিয়ান্সদের জন্য আমি কাজ করি, আমার দেশের জন্য, বাংলা সিনেমার জন্য। আমার কাছে মনে হয় যে এই মানুষগুলো আমার সিনেমা অন্ধের মতো দেখতে যায়। গত ঈদে যখন আমার বরবাদ রিলিজ হয়েছে, আমি এত বছরের জার্নিতে কখনো শুনিনি যে মিডনাইট শো বাংলাদেশে চলে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরে বিভিন্ন জেলার মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে মিডনাইট শো 15টা 20টা সিনেমা হলে দেখা যায় যে অ্যাট এ টাইম রাত 12টা থেকে 3টা স্পেশাল শো চলছে। সেটাই আমার খুব অনুপ্রেরণা যোগায়।
আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই আছে যে একটুতেই ভেঙে পড়ে। এই যে দীর্ঘ 25 বছর আপনি পার হয়ে এসেছেন, আমি আপনাকে কখনো ভাঙতে দেখিনি।
একটা কথা আমাকে একজন সিনিয়র বলেছিল, তুমি যত বড় সাগর হবে, তোমার সেই সাগরে জোয়ার ভাটা আর ঢেউটা তত বড় হবে। যে কখনো দেখবে যে অনেক ভাটা পড়ে গেছে, আবার কখনো দেখবে যে এমন জোয়ার এসেছে যে সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। তুমি শুধু তোমার কাজটা করে যাও। তখন থেকেই এটা বিশ্বাস করি যে সবাইকেই আল্লাহ সমানভাবে কাজ করার সুযোগ দেয় না, যাকে দেয় তার আসলে ওই লেভেলের পরিশ্রমটাই করা উচিত, হার্ডলি করা উচিত।
গল্পের ছলে অনেক কিছু কিন্তু জানতে পারলাম, যেটা দর্শকরাও হয়তোবা এই কথাগুলো কখনো জানার সময় পায়নি। তো আমি ছোট্ট করে একটু র্যাপিড ফায়ার করতে চাই, তাড়াতাড়ি বলতে হবে। প্রিয় মানুষ?
মা।
প্রিয় মুহূর্ত?
যখন প্রেমে পড়ি।
আ প্রিয় গান?
যে কোনো ভালো গান, এক কথায় যদি বলি, বাট লিস্টটা অনেক লম্বা।
ওকে, আচ্ছা, আপনি মনে করেন একদিন সকালবেলা উঠে দেখলেন যে কেউ আপনাকে চিনতে পারছে না, তখন কি করবেন?
একটু খারাপ লাগবে, বাট আমার কাছে মনে হবে যে এইটুকু জীবনে যা পেয়েছি তাই বা কম কিসে, এত ভালোবাসা পেয়েছি, ওই ভালোবাসা নিয়েই বাকি জীবন চলে যাবে।
কোন জায়গাটায় আপনি শান্তি পান?
আমি প্রকৃতির কাছে অনেক শান্তি পাই। আমি যখন খুব ডাউন থাকি, আমি খুব মন খারাপ থাকে, একটা সুন্দর জায়গায় একটা সুন্দর প্রকৃতির মাঝে গেলে আমার খুব ভালো লাগে এবং আমি খুব চট করে চেঞ্জ হয়ে যাই, মনে হয় যে
তাহলে সেটা কি সমুদ্রের কাছাকাছি নাকি পাহাড়ে?
আমার পাহাড়ও খুব ভালো লাগে, সমুদ্রও খুব ভালো লাগে।
মন ভালো থাকলে কি করেন?
প্রিয় মানুষদের সাথে অনেক সময় কাটাতে চাই। আমি আমার ফ্যামিলি, বন্ধু বান্ধব, আমার আশপাশের সকল ভালো মানুষদের সাথে ভালোভাবে কাটাতে চাই, বাইরে যাই, ঘুরতে যাই।
আর একটা ছোট্ট প্রশ্ন, অলরেডি সারা দেশে তাণ্ডব নিয়ে সবাই খুবই উত্তেজিত, সবাই তাণ্ডব দেখছে, খুব প্রশংসা করছে, আপনি আপনার সিনেমা নিয়ে দর্শকদের কি বলতে চান?
আমি একটি কথাই বলতে চাই যে তাণ্ডব চমৎকার একটি সিনেমা এবং ইতিমধ্যে মানুষের মনে যে তাণ্ডব চালাচ্ছে তাণ্ডব, I hope যে এবারের ঈদে মানুষ পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেশে বিদেশে সর্ব জায়গায় তাণ্ডব দেখতে যাবে এবং সত্যি সত্যি তাণ্ডব সবার মনে ভালোবাসার তাণ্ডব চালিয়ে যাবে
ইনশাআল্লাহ। দর্শক মন্ডলী, ঈদের 3 দিন ব্যাপী চলবে শাকিব খানের 3টি সিনেমা, মনের মতো মানুষ পাইলাম না, দরদ এবং বীর। শাকিব ভাই, এই যে ঈদের 3 দিন ব্যাপী চলবে আপনার 3টি সিনেমা এবং আনন্দ মেলার মঞ্চে এই প্রথম আপনি আসলেন, আপনার কেমন লাগছে যদি আমাদের সাথে শেয়ার করতেন?
তিনটে সিনেমাই তো তিন ধরনের, চমৎকার তিনটে সিনেমা আবার বিটিভির পর্দায় চলবে, এটা তো খুব বিটিভির অডিয়েন্সের জন্য এবং আমাদের জন্য খুব ভালো লাগার। আনন্দমেলা তো অনেক বছর ধরেই চলছে বিটিভিতে, আমরা সব সময় ঈদের সময় তো আনন্দমেলা দেখে থাকি এবং আমরা খুব আনন্দিত হই আনন্দমেলা দেখে। অবশ্যই খুব ভালো লাগছে, স্পেশালি তোমার সাথে আনন্দমেলায় বসে তো আরো অনেক ভালো লাগছে।
Thank you so much, it's my pleasure. তো দর্শক মন্ডলী, এই ছিল আমাদের শাকিব ভাইয়ের সাথে আড্ডা। আশা করছি আপনারা অনেক এনজয় করেছেন।